হ্যালো বন্ধুরা, welcome to only sports view. তো এই ভিডিওতে আবারও isl নিয়ে কথা হতো। isl এর কালকের match F C Goa versus East Bengal, তো সেই ম্যাচটা নিয়ে কিছুটা আলোচনা করবো এবং তার পাশাপাশি isl একটা ট্রান্সফার আপডেট রয়েছে, তো সেটা নিয়েও আলোচনা করবো এবং মোহনবাগানের হেড কোচ জোসে মোলিনা সে চেন্নাই ম্যাচ খেলতে যাওয়ার আগে কী বললো, তো সেই ব্যাপারে কিছুটা আলোচনা করবো। তো ভিডিওটি সবাই শেষ পর্যন্ত দেখতে থাকো আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে পাশে থেকো। তো প্রথমে যদি কালকে এফসি গোয়া ভার্সেস ইস্টবেঙ্গলের ম্যাচটা নিয়ে কথা বলা যায়, তো সেই ম্যাচটা আমি কালকে পুরোপুরি ভালোভাবে দেখতে পারিনি, একটু আমি বাইরে ছিলাম কারণে, তো ফার্স্ট হাফটা আমি ভালোভাবে দেখতেই পারিনি। তো সেকেন্ড হাফে ইস্টবেঙ্গলের নতুন প্লেয়ার রিচার্ড সেলিস, তার যা পারফরমেন্স দেখলাম অনবদ্য পারফরমেন্স তার। তো খুব সুন্দর খেলেছে রিচার্ড সেলিস, অনেকগুলো গোলের চান্সও সে পেয়েছিল, যেরকমটা দেখলাম সে অনেকগুলো গোলের চান্স পেয়েছিল, কিন্তু গোলগুলো সে অন টার্গেটও রেখেছিল। কিন্তু সেখানেই এফসি গোয়ার গোলকিপার ঋত্বিক তিওয়ারি সে অসাধারণ কিছু কিছু সেভ করেছে কালকে, তো অনবদ্য ছিল ঋত্বিক তিওয়ারি কালকের ম্যাচে। তো সেখানে ইস্টবেঙ্গল শেষ পর্যন্ত ওয়ান জিরো গোলে হেরে যায়। এখানে রাইট উইং থেকে একটা দারুণ বল বাড়ায় বোরহা হেরেরা, তো সেই বলটায় ব্রাইসন ফার্নান্ডেস দারুণ একটা হেড করে, তো পারফেক্ট ক্রস ছিল। তো সেখানে ক্রসটা দারুণ ক্রস ছিল বোরহা হেরেরার, যেখানে ডিফেন্ডার গোলকিপার কারোরই কোনো রকম কিছু করার ছিল না। তো সেই জায়গাতে জাস্ট সুন্দর একটা হেড করে দিয়ে ব্রাইসন ফার্নান্ডেস ওয়ান জিরো গোলে এগিয়ে দেয়। তো সেখানে কালকে যে লাস্ট মুহূর্তে একটা ইনসিডেন্ট ঘটেছিল ম্যাচের মধ্যে, একটা রেড কার্ড আরমান্ডো সাদিকুকে রেড কার্ড দেওয়া হয়, তো সেটা মনে হয় না রেড কার্ড ছিল, রেড কার্ডের ফাউল ওটা কোনো কারণেই ছিল না, কারণ আরমান্দো সাদিকু হয়তো একটু সে ডাব্লু ডাব্লু খেলে ফেলেছিল, তো সেখানে ওই অ্যাঙ্গেল থেকে রেড কার্ডের ফাউলের মতো কোনো কিছুই লাগেনি ওটাকে। তো সেখানে ওটা ইয়েলো কার্ড হতে পারে, কিন্তু ওটা রেড কার্ডের ফাউল কোনো কারণেই না, কারণ আরমান্দো সাদিকু কোনো রকম কুনুই টুনুই কিছু ইউজ করেনি, তো জাস্ট ও আটকানোর চেষ্টা করেছিল হিজাজি মাহেরকে ওই জায়গাটায়। তো সেখানে কালকে রেফারি ক্রিস্টাল জনের ওটা রেড কার্ড না দেওয়াই উচিত ছিল, কারণ ওটা রেড কার্ড হয় না। তো সেখানে যেরকমটা শোনা যাচ্ছে এফসি গোয়া হয়তো এটা নিয়ে অ্যাপিল করবে, তো সেখানে দেখা যাক পরবর্তী সময় এটা ইয়েলো কার্ড হয় কিনা রেড কার্ড থেকে, তো সেখানে সেটাই দেখার পালা। তো সেখানে ওয়ান জিরো গোলেই হেরে যায় ইস্ট বেঙ্গল শেষ পর্যন্ত এফসি গোয়ার কাছে কালকে। তো সেখানে এফসি গোয়া এই ম্যাচটা জিতে যাওয়াতে এফসি গোয়া মোহনবাগানের সাথে অনেকটাই ব্যবধান কমিয়ে ফেললো। এখন মোহনবাগানের সাথে এফসি গোয়ার ব্যবধান হলো মাত্র ছয় পয়েন্টের, সমান সংখ্যক ম্যাচ খেলেই ছয় পয়েন্টের ডিফারেন্স রয়েছে, তাও mohunbagan এখন অনেকটাই এগিয়ে রয়েছে, ছ পয়েন্টে এগিয়ে রয়েছে এফসি গোয়ার থেকে। এফসি গোয়ার থেকে কালকে পর্যন্ত mohunbagan ন পয়েন্টে এগিয়ে ছিল, তো সেখানে কালকের ম্যাচটা এফসি গোয়া জিতে যাওয়াতে এখন mohunbagan ছ পয়েন্টের লিডে রয়েছে এফসি। তো এরপরে যদি একটা ট্রান্সফার আপডেট নিয়ে কথা বলা যায়, খুবই বড় একটা ট্রান্সফার আপডেট। তো তোমাদের আগেই জানিয়েছিলাম Chennaiyin F C player Bikash Yumnam তার আগে থেকেই Kerala Blasters এফসি দলে তার সই করা ছিল, প্রি কন্ট্রাক্টে সই করা ছিল। তো সেখানে সে নেক্সট সামার ট্রান্সফার উইন্ডোতে সে chennaiyin F C দল ছেড়ে সে Kerala Blasters এফসি দলে যোগ দিত, তো এরকমটাই কথা ছিল। তো সেখানে Kerala Blasters এফসির সঙ্গে প্রি কন্ট্যাক্টও সই হয়ে গেছিলো বিকাশ ইউমনামের। তো এই মুহূর্তে সবথেকে বড় খবর, ওটা সামার ট্রান্সফার উইন্ডো না উইন্টার ট্রান্সফার উইন্ডোতে দুটো দল একসঙ্গে হয়ে তো সেই মুভটা কমপ্লিট করে ফেলেছে। তো chennaiyin F C থেকে বিকাশ ইউমনাম সে Kerala Blasters এফসিতে গেল এবং Kerala Blasters এফসি থেকে Pritam Kotal সে chennaiyin এফসিতে আসলো। তো সেখানে Pritam Kotal সে chennaiyin এফসিতে আড়াই বছরের ডিলে সাইন করেছে। তো সেখানে অনেক রিউমারই শোনা যাচ্ছিল যে মোহনবাগানে আসতে পারে Pritam Kotal, কিন্তু শেষ পর্যন্ত chennaiyin F C দলে সই করে নিল আড়াই বছরের ডিলে। তো Pritam কোটালকে এরপর থেকে আমরা chennaiyin F C জার্সিতে দেখতে পাবো।
এমনকি Pritam Kotal সে অনুশীলনেও নেমে পড়েছে Chennaiyin এফসিরও। এবং কালকে যে ম্যাচটা রয়েছে একুশ তারিখ Mohunbagan এর সঙ্গে, তো সেই ম্যাচে আমরা Chennaiyin এফসি জার্সিতে Pritam কোটালকে আমরা দেখতে পাবো। তো সেখানে Chennaiyin এফসির জন্য সাইনিংটা দারুণ একটা সাইনিং হয়েছে, খুব সুন্দর একটা সাইনিং হয়েছে। তো Chennaiyin এফসি দারুণ একটা সাইনিং করে ফেললো উইন্টার ট্রান্সফার উইন্ডোতেই। তো এরপরে মোলিনা সে Pritam কোটালকে নিয়ে কী বার্তা দিল Pritam Kotal Chennaiyin এফসিতে যোগ দেওয়াতে। তো এর আগে যখন এটিকে চ্যাম্পিয়ন করেছিল মোলিনা, তো সেই সময় এটিকের দলে ছিল Pritam Kotal. তো Pritam কোটালকে ভালো করেই চেনে জোসে মোলিনা। তো সেখানে Pritam কোটালকে নিয়ে সে বলল,
তো সেখানে মোলিনা বলেছে প্রীতম আমার ছেলের মতো ছিল, প্রীতমের নতুন জার্নির জন্য অনেক শুভকামনা জানাই। তো এর পাশাপাশি মোলিনা হেসে একটা কথা বলেছেন যে সে চায় না প্রীতম আমাদের বিরুদ্ধে ভালো খেলুক। তো এরপরে জোসে মোলিনা সে Chennaiyin এফসি ম্যাচ খেলতে যাওয়ার আগে কী বললো? তো সেখানে জোসে মলিনাকে যখন প্রশ্ন করা হয় যে আপনার দল কি ক্লান্ত, তো সেখানে জোসে মোলিনা উত্তর দেয়, আমি ছেলেদের বলেছি আমি ওদের খেলায় গর্বিত। হ্যাঁ, আগের ম্যাচে গোল করতে পারিনি ঠিক,
তবে এই মরশুমে পারফরমেন্সের দিক থেকে সবথেকে ভালো একটা ম্যাচ ছিল।
তো এরপরে মোলিনা কিছুটা মেজাজ হারিয়ে বলে দলের ছেলেদের ক্লান্ত নিয়ে, আমার দলের খেলোয়াড়রা সবথেকে বেশি গোল করেছে, দ্বিতীয় স্থানে থাকা দলের থেকে আট পয়েন্টে এগিয়ে, তারপরেও আমরা ক্লান্ত। চেন্নাইয়ের আবহাওয়াতে দুটো দলকেই খেলতে হবে, শুধু একটা দলই কেন ক্লান্ত হবে, দুটো দলই ক্লান্ত হবে। আমার দলে দু একজন ক্লান্ত হতে পারে, কিন্তু পুরো দলটাই কখনো ক্লান্ত হবে না, এ বিষয়ে আমি একটুও চিন্তা করছি না। তো এরপরে যখন মলিনাকে প্রশ্ন করা এত কম সময়ের মধ্যে দুটো অ্যাওয়ে ম্যাচ খেলা, তো সেখানে মোলিনা এ বিষয়ে তখন উত্তর দেয়, একদিনের প্রস্তুতিতে কখনোই যথেষ্ট নয়, পাঁচ ছয় দিন পেলে ভালো হতো, তবে মাঝে মাঝে এরকম পরিস্থিতির সামনে পড়তে হয়, তবে খুব একটা সমস্যা না এটা, কারণ কিভাবে খেলতে হবে সেটা জানি। চেন্নাইয়ের বিরুদ্ধে বাকি ম্যাচের মধ্যেই সেরাটা দেওয়ার চেষ্টা করব। তো জোসে মোলিনা সে প্রি ম্যাচ প্রেস কনফারেন্সে এগুলোই বলে চেন্নাই ম্যাচ খেলতে যাওয়ার আগে।
তো বন্ধুরা এই ভিডিওতে এই পর্যন্ত। তো এই ভিডিওতে এই আপডেটগুলো নিয়ে আলোচনা করা ছিল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।